আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন যাবৎ কোনো ভিডিও শেয়ার করতে পারতেছি না আপনাদের সাথে, অনেক ব্যস্ত ছিলাম। বাড়িতে অনেক আত্মীয় স্বজন এসেছিল, যার কারণে খুবই ব্যস্ত ছিলাম, আপনাদের কাছে কোনো recipe শেয়ার করতে পারিনি। তো চলে আসলাম আজকে একটি Doi recipe নিয়ে। এর আগেও আমার চ্যানেলে একটি Doi recipe দেওয়া আছে, তবে আজকে দই রেসিপিটা একটু ভিন্ন। আজকে যেভাবে দই বানিয়েছি এভাবেই প্রায় ঘোষেরা দই বানায়, তো ভাবলাম আপনাদের কাছে শেয়ার করি, কিন্তু ভিডিওটি করার কোনো ইচ্ছে ছিল না, একটু একটু ক্লিপ করে নেওয়া আছে, সেগুলোই ভাবলাম আপনাদের কাছে শেয়ার করি। তো প্রথমে আমি একটি পাতিলে চার কেজি দুধ নিয়েছি, সেইটা একটা খড়ির মাধ্যমে মেপে নিয়েছি। চার কেজি দুধ পাতিলের কোন পর্যন্ত হয়েছে সেটা খড়ি দিয়ে আমি দাগ কেটে নিয়েছি। তারপর চার কেজি দুধের মধ্যে আমি দিয়ে দিয়েছি দুই কেজি পানি, সাথে দিয়ে দিয়েছি আমি এক কেজি চিনি দিয়ে এবার আমি অনেকক্ষণ যাবত জাল করে নেব। যখন দেখব দুই কেজি পানি শুকিয়ে চার কেজি দুধ রয়েছে সে পর্যন্ত আমি জাল করে নিচ্ছি। আর আমি যে কাঠি দিয়ে মেপে রেখে দিয়েছিলাম চার কেজি দুধ হওয়ার পর আমি সেই কাঠি দিয়ে মেপে নেব। তো দেখেন পানি শুকিয়ে দুধ রয়েছে, আমি ঘড়ি দিয়ে মেপে নিয়েছি। তো আমি একবার দেখিয়ে দিলাম দুধের ঘনত্ব। দুধগুলো জাল করতে করতে দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে আর সুন্দর একটি কালার এসেছে, দইয়ের কালার। দুধটা এবার নামিয়ে আমি একটু ঠান্ডা করে নিচ্ছি। দুধ এখন অনেক গরম রয়েছে। এবার আমি একটি বাটিতে তিন চামচ দই নিয়ে নিয়েছি। মিষ্টি দইয়ের বীজ কিন্তু মিষ্টি দই আর টক দইয়ের বীজ কিন্তু টক দই। দইটা নিয়ে একটু দুধ দিয়ে ভালোভাবে ফেটিয়ে আমি পুরো দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এর আগে কিন্তু আমি এইভাবে দই বানাইনি, এই প্রথম আমি এই রকমভাবে দই বানাচ্ছি। আমার একটু ভয় ভয় করছিল। এর আগে যখন দই বানিয়েছি সেখানে কোনো পানি ব্যবহার করিনি, আর এইবার আমি দই বানাচ্ছি পানি ব্যবহার করে, তাই একটু ভয়ে ছিলাম। এবার আমি হাত দিয়ে দুধটা দেখে নিচ্ছি। দুধগুলো যখন কুসুম গরম হয়ে যাবে, যেমন আপনার হাতে সয়, সে পর্যায়ে দুধটি একদম রেডি। এবার আমি যে বাটিগুলোর মধ্যে দই বসাবো সেই বাটিগুলোর মধ্যে দই একে একে দিয়ে দিয়েছি। এবার আমি একটি ডিশের মধ্যে একটি পাতলা কম্বল বসিয়ে তার মধ্যে আমি বাটিগুলো একে একে বসিয়ে দিয়েছি। তারপর সেই কম্বল দিয়ে ঢেকে আরও দুইটি কাঁথা দিয়ে ঢেকে দিচ্ছি। আপনারা যদি কখনো গুপ্তধন লুকান তো যেভাবে লুকান ঠিক সেইভাবেই আপনারা দইগুলো লুকাতে পারেন। একটু মজা করলাম আর কি। এবার আমি বারো ঘন্টার জন্য রেখে দেব। বারো ঘন্টা পর ফিরে এসেছি। দেখেন একে একে বাটিগুলো আমি বের করে নিচ্ছি। বিয়ে বাড়ি বা খরচ যে কোনো বড় অনুষ্ঠানে দই অর্ডার দিয়ে বানিয়ে আনা হয়, আর সেই দইগুলো খেতে কিন্তু অনেক মজা হয়। আজকের যে দইটা বানিয়েছি ঠিক সেই রকম খেতে। আর দেখেন প্লাস্টিকের বাটিতেও কি সুন্দর দই বসেছে। আপনারা চাইলে বাড়িতে বসে কেমিক্যাল মুক্ত দই বানাতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, টাটা।